আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মোবাইল দিব গা?
আমাদের পার্লারটি আজকে উদ্বোধন হয়ে গেল। আমাদের এখানে ছিল লাইলা, লাইলা চলে আসছে, লাইলাকে অসংখ্য ধন্যবাদ। এবং নেত্র নেত্রকোনা বাসী আপনাদেরকেও, নেত্রকোনা ব্যবসায়ী এবং শহরে যারা রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমি এখানে দেখেছি যারা এখানে আসছে নেত্রকোনা কেউ আপাতত খারাপ ব্যবহারটা করে নাই, অন্যান্য উদ্বোধনে গেলে অনেক অনেক কিছু পিছন থেকে বলে।
না না,
তো সবাইকে ধন্যবাদ জানাই।
হুম হুম
অনেক কথা বলে। হ্যাঁ,
আর লাইলা আপু আসছো নেত্রকোনাতে, কিছু বলো।
হ্যাঁ,
নেত্রকোনা আমার সবসময় পছন্দের জায়গা, আমি এর আগেও এসেছি, খুব ভালো লেগেছে। যখন ইমরান আর ফরহাদ আমাকে দাওয়াত দিল আমি আর চিন্তা করি নাই, আমি চলে আসলাম। আরো দেখলাম যে আপনারা এত ভালোবাসেন আমাকে, এত এত ভালোবাসেন। তো ওদের সেলুনের জন্য শুভকামনা, এবং আমি আরো আসবো, আমাদেরকে আমাকে যখনই দাওয়াত দিবেন তখনই চলে আসবো।
শুধু ছেলেরা নয়, মেয়েরা অনেক ভালোবাসে।
আপু আপনি আইছেন, আমি তো টেনশনে আছিলাম। আইছেন, আমি অনেক টেনশনে আছিলাম।
আচ্ছা, এখানে সবাইকে তো সবাইকে
অভিনয় অভিনয়। আমার তুলছি না লাগে ওই এই তো আমি না তো, এই যে
তো সবাইকে ধন্যবাদ এবং নেত্রকোনা জেলা প্রশাসনকে ধন্যবাদ, ওসি সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ফোন পাওয়ার সাথে সাথে অনেক প্রশাসন পুলিশ তাকে শুনি পাঠিয়ে দিতে। আমি এই পার্লারের বিষয়ে একটা বলতে চাই, আমাদের পার্লারটি নেত্রকোনা ছোট বাজার যমুনা ব্যাংকের পাশে। আমাদের পার্লারটিতে ওপেনিং উপলক্ষে ফেসিয়ালের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। তো আমি এখানে কথা বাড়াচ্ছি না, শেষ করছি। লাইলা শেষ করো।
আহ সবাইকে অনেক ভালোবাসা, আর ওদের পার্লারের বা সেলুনের অনেক অনেক শুভকামনা। আমিও আসবো সার্ভিস নিতে।
ও
এটা মেয়েদের,
এটা মেয়েদের, মেয়েদের তো আমি আসবো।
সরি সরি ছেলেদের, ছেলেদের।
তুমি কি আমাকে দেখে ভুলে গেছো কথা?
তুমি তো মানে ভুলে গেছি, আমি মনে হয় মানে ভুলেই গেছিলাম।
কিউট, অনেক কিউট,
আচ্ছা, ছেলেদের ছেলেদের সেলুনের পাশাপাশি ও সুমাইয়া যেন একটা মেয়েদের সেলুনও দেয়, মেয়েদের পার্লারও দেয়।
চেহারা দেখলে মায়া লাগে।
দিবে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি।
হ্যাঁ
হ্যাঁ
দিবে।
ঠিক আছে, সবাই দোয়া করবে।
ওকে, সুমাইয়া কিছু বলবা?
আমি তো
আমি কিছু বলবো না।
এটা তো বউ, সবার ভালো।
বলো তাড়াতাড়ি বলো।
বলো বলো।
তো সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের নেত্রকোনা ছোট বাজার সেলুন দাও মানে আমরা দিছি, আপনারা আসছেন, আমার কাছে অনেক ভালো লাগছে। আর যত ভাবিরা আছেন অবশ্যই ভাইদেরকে পাঠিয়ে দিবেন আমাদের সেলুনে। তো সবাইকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, সবাইকে আরেকটা বলি, এখানে এখানে হচ্ছে জুনাইদ নাই, এখানে ফরহাদ দাঁড়ায় আছে। ও হচ্ছে ও আমি আমাদের জেন্টস পার্লার দিয়েছি। এবং এখানে আমি আরেকটা কথা বলে রাখি, এই ফরহাদ ছেলেটা এই প্রতিষ্ঠানটা করার জন্য অনেক কষ্ট করেছে। সে তার নিজের বাইকটা পর্যন্ত বিক্রি করছে, জানো এটা তুমি?
না, এটা
বাইক বিক্রি করে ফেলছি, খুব শখের বাইক।
আল্লাহ,
হ্যাঁ, বাইকটা বিক্রি করে।
যাই হোক, একটা শখের জিনিস।
তুমি তো এক কন্টেন্ট ক্রিয়েটরের আট লাখ টাকা দিছিলা, ওরা তো কিছু দিলা না।
না,
ওর লাগবে না, ও নিজেই
হ্যাঁ, প্রতিষ্ঠিত হতে পারবে।
হ্যাঁ বুঝতে পারছো, আমি তোমাকে চালাবো, তুমি
তাই। আচ্ছা,
ইমরান,
আমাকে চালাবো না।
আমরা সবাই যতটুকু জানি, আমরা সবাই যতটুকু জানি ফরহাদ আপনার কাছের লোক, বিডি ইমরান আপনার কাছের লোক।
ইয়েস ব্রো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিডি ইমরানের সেলুন দেওয়ার সময় আপনি তার সাত লাখ টাকা দিতে চাইছেন। ফরহাদ যে বাইক বিক্রি করছে, ফরহাদ আপনি কি দিচ্ছেন?
ও
ফরহাদ ফরহাদ আমার কাছে কিছুই চাইনি, ফরহাদ এখনই বলে দিয়েছে।
এই কেমন দিবেন না? তো জানতে পারছেন এখন ফরহাদকে আপনি বাইকটা ফেরত দিতে চান কিনা?
না, ওর লাগবে না এটা, ওর ওর
না, ওর লাগবে।
আমি ছোট থেকে
লাগবে।
ফরহাদ কি চাও কিনা?
জি না, আমি ছোট থেকে কষ্ট করতে চাই, এগুলো আমি কষ্ট করছি, আমার টাকা দিয়ে আমি সবকিছু করতে চাই, এটাই।
দেখ তোমার জন্য দোয়া রইলো ভাই, বাইক করে ব্যবসা করে তুমি দিছো, ব্যবসা একটা হালাল জিনিস।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, দোয়া চাই ভাই, তোমাদের দোয়া ভাই অনেক কিছু ভাই। ইয়েস ভাই, তোমাদের দোয়া অনেক কিছু ভাই।
ভাই শেষ করেন।
আচ্ছা, আমরা বিষয় আমরা এখানে সাবজেক্টটা শেষ করছি। এখানে আমি আরেকটা বিষয় বলে রাখতে চাই, আপনারা অনেকে ভয় পেতে পারেন না যে আমাদের এত বড় পার্লার অনেক দাম। না ভাই, আমরা দুইশো পঞ্চাশ টাকা থেকে এখানে সার্ভিস রেখেছি, দুইশো পঞ্চাশ টাকা থেকে।
সার্ভিস শুরু।
তো অবশ্যই আসবেন এবং ওপেনিং উপলক্ষে ফেসিয়ালের উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এবং আমাদের এখানে যে ব্যক্তি সর্বোচ্চ সাপোর্ট সর্বোচ্চ সার্ভিস নেবে ফেব্রুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত, সেই ব্যক্তির জন্য আমরা একটা ফ্রিজ নিয়ে আসছি, তাকে ওয়ানলি এক হতে হবে। আমরা প্রোগ্রামটা শেষ করছি, ধন্যবাদ সবাই যাইতে পারেন।
ভাই
হ্যাঁ, আপনারা হয়েছে এখন?